আপনারা এই ভিডিওতে যে রোগীটি দেখতে পাচ্ছেন, এই খামারি বাসায় আসার মূল উদ্দেশ্য ছিল তার খামারের এই গরুটি ডিওয়ার্মিং করানো এবং ডিওয়ার্মিংয়ের পর তার কিছু ভিটামিন, মিনারেল, সাপ্লিমেন্ট যাই বলেন না কেন সেটা প্রোভাইড করা। কেননা গরুটা দিন দিন তার ফিজিক্যাল কন্ডিশন ড্যামেজের দিকে ছিল, ড্যামেজ মিনস সে শুকিয়ে যাচ্ছিল। যাই হোক, খামারি বাসায় যাওয়ার পর যেটা দেখতে পাই যে খামারির অবজেকশন ছিল সকাল থেকে গরুটা কাঁপতেছিল, সেজন্য নাকি তিনি রোদে বেঁধে রেখেছিলেন। যাই হোক, আমি যাওয়ার পর উনি গরুটি বাসায় আনার পর টেম্পারেচার নিয়ে দেখি একশো আট জ্বর। এখন তার ফিজিক্যাল কন্ডিশন সব কিছু অবজারভেশন করার পর যেটা বুঝতে পারি, এটা হচ্ছে Ephemeral fever, যেটা আমরা গ্রামে ভাইরাস জ্বর বলে থাকি। যাই হোক, তার এই রোগের সম্পূর্ণ চিকিৎসা এবং ট্রিটমেন্ট দেওয়ার পর খামারিকে কিছু অ্যাডভাইস দেওয়া যে তাকে সুন্দর করে গোসল করানো এবং মাথায় একটু গ্রামে যারা দিয়ে থাকে তেল বা পেঁয়াজ ছেঁচে দিয়ে থাকে, যাই হোক সেগুলো সে তাকে বলা যে এগুলো যেন সে করে এবং ট্রিটমেন্ট শেষে তাকে সব কিছু বুঝিয়ে দেওয়া। ইভেন আপনারা যখনই গরু বাছুর যাই পালেন না কেন, সবসময় আমি বলে থাকি যে সকাল থেকে বিকাল পর্যন্ত তাদের মুভমেন্টগুলো লক্ষ্য করবেন এবং অল্পতেই আপনারা চেষ্টা করবেন তাকে ডাক্তার দেখানো কোনো সমস্যা হলে। কেননা অল্প থেকে যখন আপনি একটা ভেটেরিনারিয়ান ডাক্তারের পরামর্শ নেবেন এবং ট্রিটমেন্ট করবেন, অবশ্যই মনে করি আপনার খামারও ভালো থাকবে এবং আপনার খামারের প্রাণীগুলো ভালো থাকবে। ওভারঅল সব কিছুর জন্য আপনাদের যদি কোনো সমস্যা মনে হয় এবং কি কোনো রোগ সম্পর্কে জানার কিছু থাকে, অবশ্যই নক করবেন। ধন্যবাদ।